Hello সবাইকে, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা আপনাদেরকে লাইভ দেখাবো কিভাবে ফেসবুকে পোস্টিং করবেন, যে কোনো একটা পোস্টকে কিভাবে পোস্টিং করতে পারবেন লাইভ দেখাবো আজকে আপনাদের। তো আমাদের ফেসবুকে পোস্টিং করতে হলে আমাদের প্রথমত যে কাজটি করতে হবে, যে যে পেজের জন্য আমরা ফেসবুকে পোস্টিং করতে চাচ্ছি সেই পেজটা আমরা সুইচ করে নিব। তো এই পেজটা লাইভ দেখাবো কিভাবে আপনারা পোস্টিং করবেন। তো এই পেজে আমি অ্যাডমিন অ্যাক্সেস নিলাম, নেওয়ার পরে এই পেজে আমি চলে আসলাম। তো চলে আসার পরে আমরা ফেসবুকে কিন্তু দুইভাবে পোস্টিং করতে পারি, একটা হচ্ছে এখান থেকে অ্যাড সেন্টার থেকে, আরেকটা হচ্ছে এখান থেকে যে পোস্টের নিচে যে পোস্ট বা ক্রিয়েটেড লেখা আছে, যেমন এই যে পোস্টের নিচে আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে boost post. আমরা বুস্ট পোস্টে ক্লিক করেও কিন্তু এখান থেকে পোস্টিংটা করতে পারি। এবং এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাড সেন্টার, এখানেও যদি আমি ক্রিয়েট করি ক্লিক করি তাহলে কিন্তু অ্যাড আমি পোস্টিংটা করতে পারবো। এবং নিচে এখানে রয়েছে ক্রিয়েট অ্যাড, এখান থেকেও কিন্তু আমরা মূলত ফেসবুকের যে কোনো পোস্টকেই পোস্ট করতে পারি। এইখান থেকে আপনারা এখান থেকে যে পোস্টটি দেখতে পাচ্ছেন এই পোস্টে নিয়ে একটা পোস্টিং করব মূলত। তো এই পোস্টের নিচে আমি চলে আসলাম। এই পোস্টের নিচে চলে আসার পরে এখানে যে boost post লেখা রয়েছে এখানে আমি ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পরে আমাদের যে পোস্টিং এর যে পেজটা আছে বা হোম পেজটা আছে সেখানে কিন্তু নিয়ে যাবে। সেখানে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনারা গোল রয়েছে, অর্থাৎ আপনি কি উদ্দেশ্য নিয়ে মূলত পোস্টিংটি করতে চাচ্ছেন। এখান থেকে অটোমেটিক দেওয়া আছে, এটা যদি আপনি দিয়ে দেন ফেসবুকে তাহলে অটোমেটিক্যালি আপনার ডলারটা নিয়ে নেবে। এই জন্য এখান থেকে এটা আমাদেরকে চেঞ্জ করে দিতে হবে, অর্থাৎ আমার উদ্দেশ্যটা এখানে দিয়ে দিতে হবে, আমার গোলটা সেট করে দিতে হবে। এই জন্য আমরা এখান থেকে চেঞ্জে ক্লিক করব। চেঞ্জে ক্লিক করার পর এখান থেকে অনেকগুলো অপশন আছে। এখন গেট মোর এঙ্গেজমেন্ট, আপনি যদি একটা পোস্টে লাইক কমেন্ট নিয়ে আসার জন্য বা আপনার যে কোনো প্রোডাক্ট আছে প্রোডাক্ট আপনি শেয়ার করতে চাচ্ছেন, তো মেসেজ এখানে হচ্ছে লাইক এবং কমেন্টের মাধ্যমে সেই পোস্টে আপনার কাস্টমার এঙ্গেজমেন্ট থাকবে। এই জন্য আপনি গেট মোর এঙ্গেজমেন্ট এখানে এই পোস্টিংটি করতে পারেন। এবং এখানে এখানে রয়েছে গেট মোর ভিজিটর ওয়েবসাইট। যদি আপনার একটি ওয়েবসাইট থাকে, আপনি চাচ্ছেন এই ওয়েবসাইটের ভিতরে ভিজিটর নিয়ে আসার জন্য, ট্রাফিক নিয়ে আসার জন্য, সেক্ষেত্রে আপনি এখানে গেট মোর ওয়েবসাইট ভিজিটর এই পোস্টিংটি আপনি করতে পারবেন। এবং এখানে নিচে রয়েছে গেট মোর মেসেজ, এটা হচ্ছে কি বেস্ট ফর সেল। আপনি যদি কোনো প্রোডাক্ট সেল করতে চান অথবা কোনো সার্ভিস যদি সেল করতে চান, আপনার একটা প্রতিষ্ঠান আছে, প্রতিষ্ঠানের সার্ভিস আপনি সেল করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি গেট মোর মেসেজটা কিন্তু দিতে পারবেন। অথবা আপনি প্রোডাক্ট চাচ্ছেন সেল করার জন্য, সেক্ষেত্রে এখান থেকে গেট মোর মেসেজ অপশন যে পোস্টিংটি আছে এটি সিলেক্ট করে দিবেন। ওকে, এখান থেকে হচ্ছে আমরা গেট মোর মেসেজ এটি করব। এটি করার জন্য এখানে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর এখানে আমি সেভ করে দিলাম। সেভ করে দেওয়ার পরে এখান থেকে আমরা একটু নিচে আসবো। নিচে আসার পর এখানে রয়েছে অ্যাড ক্রিয়েটিভ, এইখানে ইউজ পোস্ট, অর্থাৎ আমি যে পোস্টটা এখান থেকে নিয়েছি সেই পোস্টটা এখান থেকে শো করতেছে। চাইলে আপনি কিন্তু এটা চেঞ্জ করতে পারেন। ইউজ পোস্টে ক্লিক করবেন। ইউজ পোস্টে ক্লিক করার পর আপনার যে পেজটা রয়েছে সেখানে যে পোস্টগুলো দেখাবে সেই পোস্টগুলোকে আপনি এখান থেকে আবার চেঞ্জ করে নিতে পারবেন। তাহলে আমার যে পোস্টটি আমি নিয়েছিলাম সেই পোস্টটা দিয়ে আমি পোস্টিংটি মূলত করব। এই জন্য এই পোস্টটা আমি রাখতেছি। এখানে যে ডান পাশে আপনারা প্রিভিউ কিন্তু দেখতে পাচ্ছেন যে পোস্টটি পোস্টিং হওয়ার পরে কেমন দেখা যাবে। ওকে, এখান থেকে আমি একটু নিচে আসি। নিচে আসার পরে দেখাচ্ছে মিডিয়া। এখান থেকে আপনারা আরো যদি আপনার প্রোডাক্টের ইমেজ থাকে বা আপনার যদি বিভিন্ন ধরনের সার্ভিস থাকে সেক্ষেত্রে আপনারা এখানে সুন্দর করে এরকম পোস্ট ডিজাইন করবেন, করার পর এখানে আপলোড করে দিবেন। ওকে, তারপর আমি নিচে আসি। নিচে আসার পরে এখানে রয়েছে হেডলাইন। সো এখানে পেজের নামটা শো করতেছে। এখানে চাইলে যেমন আপনি দিতে পারেন fifty percent off, winter offer বা বেস্ট প্রাইস, লো প্রাইস, এরকম আপনি কিন্তু চাইলে এখানে হেডলাইনটা ব্যবহার করতে পারেন। অর্থাৎ আপনি এখানে যেটা দিবেন সেটাই যে নিচের দিকে বাম পাশে এটা এখানে শো করবে। সো যেটা আছে আমি আপাতত সেটাই দিয়ে রাখছি। তারপর এখান থেকে হচ্ছে অ্যাড ক্রিয়েটিভ, তো এটা অবশ্যই আপনারা অন করে রাখবেন, এটা অফ করে রাখলেও কোনো সমস্যা নেই। তবে আপনার পোস্টের সাইজ যদি ঠিক না থাকে সেক্ষেত্রে আপনি এটা অন করে দিলে অটোমেটিক্যালি আপনি এই পোস্টে যে আছে ওভার সাইজ হওয়ার কারণে আপনি কিন্তু সাইজ মতে ক্রপ করতে পারবেন। এখান থেকে আমি নিচে চলে আসি। তারপর হচ্ছে মেসেজিং, অর্থাৎ যেটাকে ফ্রিকুয়েন্টলি আস্কড কোশ্চেন বা এফএকিউ যেটা বলা হয়, এখান থেকে দেখাচ্ছে, এইগুলো দেখাচ্ছে। আপনি চাইলে কিন্তু এগুলা কাস্টমাইজেশন করতে পারবেন। ওকে, তারপর আমরা নিচে চলে আসবো। নিচে চলে আসার পরে এখান থেকে রয়েছে অ্যাপস। এখান থেকে অবশ্যই কিন্তু মেসেঞ্জার সিলেক্ট করা থাকবে। আপনি যদি চান যে আমি হোয়াটসঅ্যাপটা সহ দিব, তাহলে এখানে হোয়াটসঅ্যাপে ক্লিক করবেন। হোয়াটসঅ্যাপে ক্লিক করলে কিন্তু এটা আপনার হোয়াটসঅ্যাপে হয়ে যাবে। তো এখান থেকে অবশ্যই কিন্তু আপনি যেটা চান সেটা দিতে পারবেন। তবে আমি মনে করি এখান থেকে মেসেঞ্জারটাই দেওয়াটাই ভালো, কারণ অনেকেই আছে যারা হোয়াটসঅ্যাপ ইউজ করে না, সেক্ষেত্রে মেসেঞ্জারটা দিলে দেখা যাবে সবাই কিন্তু মেসেঞ্জার মেসেঞ্জারে আপনাকে মেসেজ করতে পারবে। ওকে, তারপর আসি। তারপর এখান থেকে রয়েছে স্পেশাল অ্যাড ক্যাটাগরি। এখান থেকে স্পেশাল অ্যাড ক্যাটাগরিটা অবশ্যই অফ থাকবে, কারণ আপনি যে প্রোডাক্টটি দিবেন এখানে যদি আমি অন করে দিই, দেখেন এখান থেকে সিলেক্ট ক্যাটাগরি, অর্থাৎ সোশ্যাল ইস্যু, ইলেকশন, পলিটিক্স, তারপর রয়েছে হাউজিং, এমপ্লয়মেন্ট, এগুলো রিলেটেড যদি আপনার কোনো পোস্ট হয় সেক্ষেত্রে কিন্তু আপনি স্পেশাল অ্যাড ক্যাটাগরিটা সিলেক্ট করে দিতে পারবেন। যেহেতু আমার এটা হচ্ছে একটি স্পেশাল অ্যাড ক্যাটাগরি না, এই জন্য এটাকে আমি অফ করে রাখলাম। তো অফ করে রাখার পরে এখান থেকে রয়েছে অডিয়েন্স, এটি কিন্তু মোস্টলি ইম্পর্টেন্ট, আপনাকে কিন্তু এই অডিয়েন্সটা কিন্তু সিলেক্ট করতে হবে। অডিয়েন্সটা সিলেক্ট করার জন্য এখান থেকে যে পেন আইকন রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে রয়েছে জেন্ডার, এইজ, তারপর হচ্ছে এখানে লোকেশন রয়েছে। এখানে জেন্ডার আপনার প্রোডাক্টের উপরে নির্ভর করবে আপনি কোন ধরনের প্রোডাক্ট আপনি বুস্টিং করতেছেন, সেক্ষেত্রে নির্ভর করবে ম্যান ওমেন। তারপরে রয়েছে বয়সটাও কিন্তু ঠিক এইভাবেই এখানে আমাদেরকে সিলেক্ট করে দিতে হবে। এখান থেকে আমি দিয়ে দিচ্ছি এবং এখান থেকে ম্যান দিয়ে দিলাম। তো এখান থেকে আমি চল্লিশ পর্যন্ত দিয়ে দিচ্ছি, বা এখান থেকে আমি চাইলে বেশিও দিতে পারি। সবকিছু নির্ভর করবে আমার প্রোডাক্টের উপরে। তারপর এখানে রয়েছে লোকেশন, অর্থাৎ ক্লায়েন্ট আমাদেরকে যে লোকেশন দিতে বলবে সেই লোকেশনটা আমরা এখান থেকে দিয়ে দিব। তো এখান থেকে আমি বাংলাদেশ লোকেশনটি দিয়ে দিলাম। তো ক্লায়েন্ট আমাদেরকে যদি নির্দিষ্ট কোনো একটি থানা উপজেলা দিতে বলে বা কোনো একটি কান্ট্রি দিতে বলে, তাহলে এখানে আমরা সার্চ করে এটা অ্যাড করে দেবো। ওকে, দেওয়ার পর আমরা একটু নিচের দিকে যাব। নিচের দিকে যাওয়ার পর দেখেন এখানে ডিটেল টার্গেটিং। তো আমরা ডিটেল টার্গেটিং এ ব্রাউজে ক্লিক করব। ব্রাউজে ক্লিক করার পর এখান থেকে রয়েছে ডেমোগ্রাফিক্স, ইন্টারেস্ট, বিহেভিয়ার, অর্থাৎ আপনি এখান থেকে সবকিছুই কিন্তু সিলেক্ট করবেন আপনার প্রোডাক্টের উপর নির্ভর করে। আপনার প্রোডাক্টটা যদি এডুকেশন রিলেটেড হয়, ফ্রিল্যান্সার, ফিনান্সিয়াল রিলেটেড হয়, এখানে যেগুলো রয়েছে এগুলো রিলেটেড যদি হয় এখান থেকে আপনি সিলেক্ট করে দিতে পারবেন। ওকে, সবকিছু করে দেওয়ার পরে এখান থেকে হচ্ছে আমি ব্যাক করে এটাকে সেভ করে দিলাম। সেভ অডিয়েন্স ক্লিক করলাম। তো করার পরে এটা কিন্তু হচ্ছে আমার সেভ হয়ে গেল। তো সেভ হয়ে যাওয়ার পরে আরেকটু নিচে আসবো। নিচে আসার পরে এখানে রয়েছে ডিউরেশন, অর্থাৎ আমার যে পোস্টিংটা করবো এটা কতদিন পর্যন্ত চলবে সেটা আমাকে নির্ধারণ করে দিতে হবে। তো এটা প্রথম যে অপশনটা দেওয়া আছে এটা যদি আমরা দিয়ে থাকি তাহলে এটা হচ্ছে রান this ad continuous, অর্থাৎ আপনার যে পোস্টিংটা আছে এটা কিন্তু চলতেই থাকবে, চলতেই থাকবে। তো আমি চাচ্ছি অ্যাডটা হচ্ছে সাত দিনের জন্য দেওয়ার জন্য, এখানে আমি এই জন্য choose when this ad will end এটা আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে এখান থেকে সাত দিন আমি এখান থেকে সিলেক্ট করে দিলাম। এখানে কিন্তু অটোমেটিক্যালি এন্ড ডেটটা নিয়ে নিবে। দেখেন এখানে যখন আমি ক্লিক করতেছি অটোমেটিক্যালি কি এখান থেকে নিয়ে নিচ্ছে। এখান থেকে আমি চাচ্ছি সাত দিনের জন্য দেওয়ার জন্য, এটা সাত দিন দিয়ে দিলাম। তো দেওয়ার পরে এখানে রয়েছে বাজেট, তো বাজেটটা আমি কত ডলার দিব? সো সাত দিনের জন্য আমার বাজেট হচ্ছে বিশ ডলার, এখানে আমি দিয়ে দিলাম দুই ডলার করে। তো এখানে আচ্ছা বিশ ডলার হলে আমাকে তিন ডলার, তিন সাথে একুশ, আমি এখানে দিলাম দুই ডলার করে। এখানে দিলে হচ্ছে প্রত্যেক দিন কিন্তু দুই ডলার করে খরচ হবে, তার মানে এখানে টোটাল ডলার হচ্ছে ষোলো ডলার। তো আপনি যদি আরো বাড়াই দিতে চান, আপনি যদি আরো বেশি দিতে চান তাহলে কিন্তু দিতে পারবেন। ওকে, এখান থেকে হচ্ছে আমি তিন করে দিলে হচ্ছে একুশ হচ্ছে, আমি এখান থেকে তিন করে দিলাম, অর্থাৎ প্রত্যেক দিন আমার এখান থেকে তিন ডলার করে খরচ হবে, টোটালি হবে আমার চব্বিশ ডলার। এখান থেকে ব্যাটটা কাটবে এবং এখান থেকে টোটালি আপনি দেখতে পাচ্ছেন যে টোটাল আপনার বাজেটটা যত আপনি এখানে দিবেন তার উপর ডিপেন্ড করে এখানে দেখাচ্ছে, অর্থাৎ সাত দিনের জন্য তিন ডলার করে একুশ ডলার এখান থেকে দেখাচ্ছে। ওকে, সবকিছু হয়ে যাওয়ার পরে এখান থেকে আমরা নিচে আসবো। নিচে আসার পরে এখানে রয়েছে অ্যাডভান্টেজ প্লেসমেন্ট, এটাকে আপনি অফ করেও রাখতে পারেন, অর্থাৎ আপনি যদি ইনস্টাগ্রাম মেসেঞ্জারে অ্যাড দিতে চান তাহলে এটাকে অফ করে দিবেন, আর যদি না চান সেক্ষেত্রে এটা অন করাই থাকবে। তো এটা আপনি রাখতে পারেন, সমস্যা নেই। তবে সেক্ষেত্রে আপনি যদি যে পেজটা আপনি করছে পোস্টিং করবেন সেই পেজের আন্ডারে যদি ইনস্টাগ্রাম থাকে তাহলে অবশ্যই এটা আপনি দিতে পারবেন। ওকে, তো এখান থেকে যেভাবে আছে সেভাবে আমরা রাখবো, এটা অফ করে দিব। অফ করে দেওয়ার পরে এখান থেকে হচ্ছে পেমেন্ট মেথড আসবো আমরা, পেমেন্ট মেথড এইখানে আসবো। এইখানে আসার পরে অ্যাড পেমেন্টে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন এখানে হচ্ছে বিজনেস লোকেশন কারেন্সিটা দিতে হবে। এখানে এডিটে ক্লিক করে বাংলাদেশি ইউএস ডলার দিয়ে দিব এবং এখান থেকে নেক্সট করে দিব। নেক্সট করে দেওয়ার পরে এখানে দেখেন বিজনেস ট্যাক্স ইনফো, এটা যদি আপনার থাকে এটা দিবেন। তারপর এখানে রয়েছে অ্যাড পেমেন্ট মেথড, আমাদেরকে এখন পেমেন্ট মেথড অ্যাড করতে হবে। তো এখান থেকে আমি নেক্সট ক্লিক করব। নেক্সট ক্লিক করার পরে নেম অন কার্ড, আপনার যে কার্ডের নামটা আছে মাস্টার কার্ড বা আপনার আপনার যে নামটা আছে সেই নামটা দিবেন। এখানে কিন্তু অবশ্যই আপনার ডুয়েল কারেন্সি কার্ড লাগবে। ডুয়েল কারেন্সি কার্ড ছাড়া কিন্তু আপনি বুস্টিং করতে পারবেন না, অবশ্যই কিন্তু ডুয়েল কারেন্সি ব্যবহার করতে হবে। এবং আপনি কিন্তু চাইলেও বাংলাদেশি টাকা এখানে ইউজ করতে পারবেন না। যদি আপনি বাংলাদেশি টাকা দিয়ে করতে চান তাও কিন্তু হবে না। সো সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টে কিন্তু রেস্ট্রিক্টেড চলে আসবে, অর্থাৎ ফেসবুক আপনাকে লোন দিবে, সেই লোন যদি আপনি ডিউটা পেমেন্ট না করতে পারেন সেক্ষেত্রে আপনার ফেসবুক কিন্তু অ্যাড অ্যাকাউন্টটি ডিসেবল করে দিবে, সেক্ষেত্রে কিন্তু অনেক ঝামেলায় পড়তে হবে। এই জন্য আপনাদের অবশ্যই কিন্তু ডুয়েল কারেন্সি কার্ড এখানে অ্যাড করে পেমেন্টটি করতে হবে। তারপরে কার্ড নাম্বার দিবেন, মান্থ ইয়ার দিবেন, তারপরে এখানে সিভিভি একটা কোড আছে সেই কোডটি দিয়ে এখান থেকে সেভ করে দিবেন, তাহলে কিন্তু আপনার সবকিছু কমপ্লিট হয়ে যাবে। সো সবকিছু কমপ্লিট হয়ে যাওয়ার পরে আপনারা এখান থেকে চেক করবেন যে সবকিছু আসলে ঠিক আছে কিনা। সবকিছু যদি ঠিক থাকে, ঠিক থাকার পরে এখানে আপনারা প্রিভিউটা দেখতে পারেন, যে এখানে আপনারা ক্লিক করে দেখতে পারেন যে প্রিভিউটা কেমন হচ্ছে।
এবং আমরা যদি নিচে আসি, দেখেন এখানে রয়েছে ডেলি এস্টিমেট রেজাল্ট, অর্থাৎ প্রত্যেকদিন আপনার কত আপনার রিচ হবে আপনার এই পোস্টিংটা। এখানে দেখাচ্ছে ছয় হাজার থেকে উনিশ হাজার পর্যন্ত মানুষের কাছে রিচ করবে এবং এখান থেকে আপনার বাজেট দেখতে পারবেন এবং সব কিছু যদি ঠিক থাকে, তার ঠিক থাকার পরে এখান থেকে হচ্ছে কি আপনারা পাবলিশে ক্লিক করে দিবেন। সেখান থেকে পাবলিশে ক্লিক করে দিলে কিন্তু এই যে পোস্টটা আমি সিলেক্ট করেছি এই পোস্টটা কিন্তু সুন্দর করে কিন্তু পোস্টিংটা হয়ে যাবে, কয়েক মিনিটের মধ্যে কিন্তু পোস্টিংটা হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে একটা পোস্টকে বুস্ট করতে হবে, সবকিছুই কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে। তো এছাড়াও আপনারা যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয়, আপনারা যদি না বুঝতে পারেন বা ভিডিওটি আপনার কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।